প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ বিশ এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ শনিবার। এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার আতাইকুলা থানার অন্তর্গত বনগ্রাম পেঁয়াজের হাটে। জানিয়ে দেব পেঁয়াজ, বিভিন্ন কোয়ালিটির পেঁয়াজগুলো কেমন দাম এবং কি দর বেচা বিক্রি হয়। সপ্তাহে দুই দিন শনিবার এবং মঙ্গলবার ঐতিহ্যবাহী বনগ্রাম পেঁয়াজের হাটে হাজার হাজার মন পেঁয়াজের আমদানি হয়। তো বন্ধুরা, আসুন কথা না বাড়িয়ে সরাসরি প্রান্তিক পর্যায়ে কৃষকদের নিকট থেকে আপনারা পেঁয়াজের সর্বোচ্চ এবং সর্বনিম্ন কেমন দাম বেচা কেনা হচ্ছে সে তথ্য আপনাদের জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এগুলা আপনার কি পেঁয়াজ?
কিংস বীজ
দেখুন এটা কিন্তু কিংস, এটা কিন্তু বড় এবং মাঝারি মিক্সার, খুব সুন্দর কোয়ালিটির পেঁয়াজ, কিংস পেঁয়াজ। ভাই এটা কিরম দাম বলতেছে আজকে?
উনিশশো টাকা বলছে।
উনিশশো টাকা, একবার দুইয়ের নিচে নামাতেছে। দেখুন এই পেঁয়াজটা কিন্তু কিংস পেঁয়াজ, খুব সুন্দর কোয়ালিটি বাদাই পেঁয়াজ। এটা কিন্তু বাদাইয়ের জন্য খুব উপযুক্ত। এটা আপনাদের যে ছোটো মোটো একটু মিক্সার নিয়েছেন, দাম কম বলতেছে। দেখুন সর্বোচ্চ উনিশশো টাকা মন দাম বলছে, ভাই দেয় নাই। ভাইকে দুই টার্গেট আছে না, দুই হাজার টাকা মন হলে বিক্রি করে দেবে। যেটা দেশি আছে মনে করেন যে বাদাই পেঁয়াজ ওটা দুই একুশশো বাইশশো এরকম যা দিতে জানে দেশি। আর এটা কিংসের কারণে সুপার কিংস, এই জন্য দামটা কম বলতেছে। আর এটা দেখতেছি মিডিয়াম কোয়ালিটির পেঁয়াজ, এটা অরিজিনাল দেশি তাহেরপুরি, খুব সুন্দর কোয়ালিটির পেঁয়াজ। এটা বাদাই এই বা স্টক করে ঘরে রাখার জন্য খুব সুন্দর হবে। তো ভাই এটা কিরম দাম বলতেছে তোমার? দুই হাজার বলছে না? দেখুন এটা কিন্তু দেশি অরিজিনাল তাহেরপুরি পেঁয়াজ হওয়ার কারণে একটু দামটা বেশি বলতেছে, দুই হাজার টাকা মন দাম বলতেছে। তো ভাই কত টার্গেটে আছে? একুশশো বিক্রি করবে?
বাইশ হলে বিক্রি
একুশশো বাইশশো টার্গেট আছে না? দেখুন সর্বোচ্চ দুই হাজার টাকা মন এই দেশি অরিজিনাল তারপরে পেঁয়াজটা ভাই দাম বলছে, ভাই দেয় নাই, বাইশশো টার্গেটে আছে। আর সর্বোচ্চ উপরে বাইশশো গেছে তাই না ভাই? দেখুন ওটা খুব সুন্দর। কয় মন আনছিলে?
জীবন পঁয়ত্রিশ কেজি।
দুই মন পঁয়ত্রিশ কেজি পেঁয়াজ, সর্বোচ্চ দুই হাজার টাকা পর্যন্ত দাম বলছে। কোন এলাকাতে ছিল? কত? গুগুদা না? গুগুদা থেকে। আচ্ছা ঠিক আছে। কাকা ভালোই আছে নাকি? কাকা একটু টেনশনের মধ্যে আছে দেখতেছি, দামটা কমে গেছে, কাকা একটু মনটাই খারাপ। কাকা এটা কি জাতের পিস?
ভালো যাচ্ছে পিস
না এটা কিংস না দেশাল কাকা?
অত তাই দেখতেছি।
সবই মিক্সার না? দেখুন এটা কিন্তু দেশি কিংস, সবই মিক্সার আছে। এটা দানা দানার দোষ ছিল তাই না কাকা? সর্বোচ্চ কত কিরম দাম বলতেছে কাকা আজকে? দুইয়ের উপরেই বলছে না দুইয়ের নিচে নামাতেছে আজকে?
হ্যাঁ, দাম করছে না।
আজকে দাম করছে না, এই কারণে দেখেন কাকা কিন্তু একটু টেনশনের মধ্যে আছে, কারণ অনেক টাকা পয়সা খরচ করে কাকারা এই পেঁয়াজ কিন্তু চাষাবাদ করছে, সেই জিনিসের দামটা কিন্তু আজকে কম বলতেছে, এই কারণে কাকার একটু মনটা খারাপ। তা কাকা কিরম বলছে আজকে?
আরে বাবুরে দাম কয় নাই, কেবল করলাম এসে।
কেবলই আসলেন?
হ্যাঁ, কেমন আইছি।
হ্যাঁ আচ্ছা কাকা দেখার চেষ্টা, কাকা কিন্তু কেবলই আসছে, এবারে দাম দর বয় নাই। এইখান থেকে এক ভাই খুব সুন্দর করে, ভাই ভালো আছে না? দেখুন খুব সুন্দর কোয়ালিটি অরিজিনাল দেশি তাহেরপুর তাই না?
হ্যাঁ
এটা কিন্তু অরিজিনাল দেশি তাহেরপুরি পেঁয়াজ, এটা বাদাই বা স্টক করে ঘরে রাখার জন্য খুব সুন্দর হবে তাই না ভাই?
হ্যাঁ,
এটা মোটা মাটির পেঁয়াজ, মাঝারি এবং বড় মিক্সার, কালার কোয়ালিটি কিন্তু অত্যন্ত ভালো। তো ভাই আজকে এটা কিরম দাম বলতেছে আজকে?
দুই হাজার।
দুই হাজার। আপনাদের তাহলে দামে এগিয়ে পাচ্ছেন না ভাই। দেখুন এই পেঁয়াজটা কিন্তু অত্যন্ত ভালো কোয়ালিটির অরিজিনাল দেশি তাহিরপুর ভাই, কিন্তু দামের বেলা এগিয়ে পাচ্ছে না। খুব সুন্দর কোয়ালিটির পেঁয়াজ এবং ঘরে স্টকের বাদাই করে ঘরে রাখার জন্য উপযুক্ত পেঁয়াজ, কিন্তু ভাই দামের বেলা এগিয়েছে না। কত টার্গেট আছেন আপনি?
বাইশশো।
বাইশশো। কেবল আপনার মনে করেন দুই হাজার দাম বলছে, এই জন্যই টেনশন আছেন।
হুম, হ্যাঁ,
দেখুন এই জন্য কিন্তু কাকা ভাইয়ের কিন্তু মনটা খারাপ, দামটা কম বলতেছে, এই কারণে টেনশনের মধ্যে আছে। দুই হাজার টাকা বাইশশো টাকা বিক্রি করে ভালো লাগতো তাই না ভাই? কিন্তু কাকা ভাইয়ের এই পেঁয়াজটা কিন্তু সর্বোচ্চ দুই হাজার টাকা দাম বলছে। কয় মন আনছিলেন
এই অল্প এই করি এক বস্তায়।
এই এক বস্তায় না? কোন এলাকাতে ছিলেন?
গড়িগ্রাম।
গৌরীগ্রাম থেকে। আচ্ছা ভাই একটু টেনশনের মধ্যে আছে আর কি, দামটা কমে গেছে বেলা বারো সাজাতে, যদিও সকালবেলা একটু দাম একটু বেশি ছিল, চাহিদা ভালো ছিল জানেন। আচ্ছা দেখেন চেষ্টা করেন দেখেন টাইগার ভাই নাকি। দেখেন এই সাইডে এক ভাই কিন্তু খুব সুন্দর কোয়ালিটির পেঁয়াজ লিয়েছে, এটা মোটা মাটি তাই না ভাই?
হ্যাঁ, মোটামুটি
দেখুন খুব সুন্দর কোয়ালিটির পেঁয়াজ, এটা অরিজিনাল দেশি তার তাই না? অরিজিনাল দেশি তারপরে মোটা মাটির পেঁয়াজ, এই কারণে আপনার মনে করেন যে কালারটা খুব সুন্দর হয়েছে এবং আপনার মিডিয়াম এবং বড় মিক্সার, খুব সুন্দর কোয়ালিটির পেঁয়াজ, এটা বাদাইয়ের উপযুক্ত, খুব সুন্দর। দেখুন এটা এটা কিরম দাম পড়েছে ভাই আজকে?
একুশশো।
একুশশো না? দেখুন এটা অত্যন্ত ভালো কোয়ালিটির পেঁয়াজ ভাই, একুশশো দাম বলতে ভাই একটু মনটা খারাপ, বাইশশো বিক্রি করে ফেলে একটু ভালো লাগছে না? কারণ টার্গেট কত আছেন? বাইশশো হলে বিক্রি করবেন না?
ওইরকমই।
দেখুন ওই সাইডে নিলে পারে একটু বেশি হতো বুঝছেন, এই সাইডে আপনার ব্যাপারই নাই বুঝছেন, এই জন্য দেখুন বাইরে এই পেঁয়াজটা সর্বোচ্চ একুশশো দাম বলছে, একটু টেনশনের মধ্যে আছে আর কি, হয়তো বাইশশো কি তেইশশো এরকম বিক্রি করে ফেলে পারে ভাই ভালো লাগতো। দেখুন এটা কয় মন আনছিলেন ভাই এই পেঁয়াজটা? দুই মন পেঁয়াজ, সর্বোচ্চ একুশশো পর্যন্ত দাম বলছে ভাই, দুই হাজার টার্গেট আছে। কোন এলাকাতে ছিলেন?
দোপ মাছ গ্রাম।
কোন জায়গা?
দোপ মাছ গ্রাম।
দোপ মাঝগ্রাম। আচ্ছা ঠিক আছে, দেন ভাই চেষ্টা করেন ভাই একটু পারেন নাকি একটু আগিবেন। দেখুন আচ্ছা এই কাছে দেখতেছি এক কাকা, কাকা ভালোই আছেন না?
আলহামদুলিল্লাহ।
কাকা এটা কি জাতের পেঁয়াজ?
এটা হলো super King, সুপার কিং
Super king. দেখুন এটা সুপার কিংস পেঁয়াজ, খুব সুন্দর। দুই বস্তায় আপনার না?
দুই বস্তায়
দুই বস্তায় এই কাকার খুব সুন্দর কোয়ালিটির পেঁয়াজ, কাকার কিন্তু সুপার কিংস পেঁয়াজ, মাঝারি এবং বড় মিক্সার, কালার কোয়ালিটি অত্যন্ত ভালো। কাকা এটা বিঘত কিরম হয়?
বেগের পঞ্চাশ ষাট মন, পঁয়ষট্টি মন, সত্তর মন
তেত্রিশ শতাংশ জমিতে আপনার ষাট সত্তর মানে এরকম হয় না?
হয়।
আচ্ছা তো কাকা এটা কিরম দাম বলতেছে আজকে?
আজ বলতেছে দুই হাজার বাইশশো করে বেচতাম, আজ হচ্ছে না।
আজ দুই হাজার বলতেছে, এই জন্য একটু টেনশনের মধ্যে আছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখুন কাকারা কিন্তু অনেক টাকা পয়সা খরচ করছে, কিন্তু এখন পেঁয়াজের দামটা যদি সকালবেলা একটু বেশি ছিল তাই না, এখন এই বেলা বাড়ার সঙ্গে সাথে দামটা কম বাড়লে একটু টেনশনের মধ্যে আছে কাকা।
হ্যাঁ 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 হ্যাঁ
সর্বোচ্চ দুই হাজার বলছে, হয়তো আর এক আধশো বাড়তে বিক্রি চিন্তা ভাবনা আছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কয় কেজি আনছিলেন কাকা?
দুই মন পঁচিশ কেজি।
দুই মন পঁচিশ কেজি পেঁয়াজ, সর্বোচ্চ দুই হাজার দাম বলছে দেখুন।
হ্যাঁ, দুই হাজার।
আচ্ছা কাকা কোন এলাকাতে ছিলেন?
ডাঙ্গা মাছ গ্রাম।
ডাঙ্গামাছ গ্রাম। আপনি ডাঙ্গামাছ গ্রাম।
জি জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ কাকা। এই ছিল পাবনার বনগ্রাম হাট থেকে পেঁয়াজের সর্বোচ্চ এবং সর্বনিম্ন। পেঁয়াজের সর্বনিম্ন যেগুলো কাঠি আছে সতেরোশো, আঠারোশো, উনিশশো এরকম তাই না?
কত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঠিগুলো বিশ এক একুশ বাইশশো, দুই হাজার একুশশো বাইশশো।
আর বাদাই যে পেঁয়াজগুলো আপনার মনে করেন যে দুই হাজার থেকে বাইশশো টাকা। বাইশশো এরকম বেচা কেনা হচ্ছে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ কাকা। এই ছিল আপনার বনগ্রাম থেকে পেঁয়াজের সর্বোচ্চ এবং সর্বনিম্ন দাম। ধন্যবাদ সবাইকে। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।